আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তো তোমরা যারা আমার education 24 চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করো নাই তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো তোমরা যারা অর্থনীতি সাবজেক্ট নিয়ে আজ পরীক্ষা দিয়েছো, তো তোমাদের কিন্তু সকল বোর্ডের যে MCQ আমি তোমাদের একটি ভিডিওতে দেখিয়ে দেবো। তো তোমরা সকল বোর্ডের কিন্তু আমার একটি ভিডিওর মধ্যে পেয়ে যাবে। তো প্রথমে তোমাদের সাথে আলোচনা করব ঢাকা বোর্ডের যে MCQ রয়েছে তো সেটি নিয়ে। তো আমার কাছে কিন্তু গ সেট রয়েছে, তোমরা কিন্তু এখানে সকল প্রশ্নের উত্তর পেয়ে যাবে। তো আমি শুধু তোমাদের উত্তরটুকু বলে দিচ্ছি। 1 নম্বর হচ্ছে গ, 2 নম্বর হচ্ছে ঘ, 3 নম্বর হচ্ছে ক, 4 নম্বর হচ্ছে নিচের কোনটি সঠিক গ, 5 হচ্ছে ক, 6 হচ্ছে ক, 7 হচ্ছে নিচের কোনটি সঠিক গ, 8 হচ্ছে গ, 9 হচ্ছে ক, 10 হচ্ছে ঘ, 11 হচ্ছে ক, 12 হচ্ছে ক, 13 হচ্ছে খ, 14 হচ্ছে ঘ, 15 হচ্ছে খ, 16 হচ্ছে নিচের কোনটি সঠিক ক, 17 হচ্ছে গ, 18 হচ্ছে খ, 19 হচ্ছে খ, 20 হচ্ছে ক, 21 হচ্ছে নিচের কোনটি সঠিক ঘ, 22 হচ্ছে ক, 23 হচ্ছে ঘ, 24 হচ্ছে নিচের কোনটি সঠিক ঘ, 25 হচ্ছে গ, 26 হচ্ছে ক, 27 হচ্ছে গ, 28 হচ্ছে খ, 29 হচ্ছে ক, 30 হচ্ছে ঘ। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এখন আলোচনা করব দিনাজপুর বোর্ড যারা তোমরা অর্থনীতি সাবজেক্ট নিয়ে পরীক্ষা দিয়েছো। তো আমার কাছে কিন্তু গ সেট রয়েছে, তো আমি শুধু তোমাদেরকে উত্তরটুকু বলে দিচ্ছি। 1-এর হচ্ছে খ, 2-এর হচ্ছে খ, 3-এর হচ্ছে গ, 4-এর হচ্ছে গ, 5-এর হচ্ছে খ, 6-এর হচ্ছে ক, 7-এর হচ্ছে খ, 8-এর হচ্ছে ক, 9-এর হচ্ছে গ, 10-এর হচ্ছে নিচের কোনটি সঠিক ক, 11 হচ্ছে গ, 12 হচ্ছে ক, 13 হচ্ছে ঘ, 14 হচ্ছে খ, 15 হচ্ছে গ, 16 হচ্ছে খ, 17 হচ্ছে খ, 18 হচ্ছে ক, 19 হচ্ছে ক, 20 হচ্ছে নিচের কোনটি সঠিক গ, 21 হচ্ছে খ, 22 হচ্ছে খ, 24 হচ্ছে ক, 25 হচ্ছে নিচের কোনটি সঠিক খ, 26 হচ্ছে গ, 27 হচ্ছে ক, 28 হচ্ছে খ, 29 হচ্ছে গ, 30 হচ্ছে ঘ। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এখন আলোচনা করব রাজশাহী শিক্ষা বোর্ড। তো তোমরা যারা অর্থনীতি সাবজেক্ট পরীক্ষা দিয়েছো, তো আমার কাছে কিন্তু গ সেট রয়েছে, তোমরা কিন্তু সকল প্রশ্নের উত্তর এখান থেকে পেয়ে যাবে। তো আমি শুধু তোমাদের উত্তরটুকু বলে দিচ্ছি। 1-এর হচ্ছে গ, 2-এর হচ্ছে খ, 3-এর হচ্ছে গ, 4-এর হচ্ছে ক, 5-এর হচ্ছে নিচের কোনটি সঠিক গ, 6 হচ্ছে খ, 7 হচ্ছে নিচের কোনটি সঠিক ক, 8 হচ্ছে খ, 9 হচ্ছে খ, 10 হচ্ছে গ, 11 হচ্ছে খ, 12 হচ্ছে গ, 13 হচ্ছে ঘ, 14 হচ্ছে নিচের কোনটি সঠিক ক, 15 হচ্ছে ক, 16 হচ্ছে ক, 17 হচ্ছে ক, 18 হচ্ছে ক, 19 হচ্ছে খ, 20 হচ্ছে খ, 21 হচ্ছে ক, 22 হচ্ছে ঘ, 23 হচ্ছে গ, 24 হচ্ছে গ, 25 হচ্ছে গ, 26 হচ্ছে গ, 27 হচ্ছে গ, 28 হচ্ছে ক, 29 হচ্ছে খ, 30 হচ্ছে ক। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা যারা যশোর বোর্ডের শিক্ষার্থী রয়েছে, তো তোমাদের অর্থনীতি যে MCQ, তো আমার কাছে কিন্তু গ সেট রয়েছে, তো আমার কাছে কিন্তু খ সেট রয়েছে, তো তোমরা কিন্তু সকল প্রশ্ন উত্তর এখান থেকে পেয়ে যাবে। তো একের হচ্ছে গ, দুইয়ের হচ্ছে গ, তিনের হচ্ছে ঘ, চারের হচ্ছে ঘ, পাঁচের হচ্ছে ঘ, ছয়ের হচ্ছে খ, সাতের হচ্ছে ক, আট হচ্ছে গ, নয় হচ্ছে গ, 10 হচ্ছে ক, 11 হচ্ছে গ, 12 হচ্ছে খ, 13 হচ্ছে ঘ, 14 হচ্ছে ক, 15 হচ্ছে ক, 16 হচ্ছে নিচের কোনটি সঠিক ঘ, এরপর হচ্ছে 17 ঘ, 18 হচ্ছে নিচের কোনটি সঠিক খ, 19 হচ্ছে ক, 20 হচ্ছে ক, 21 হচ্ছে ক, 22 হচ্ছে নিচের কোনটি সঠিক ঘ, 23 হচ্ছে ঘ, 24 হচ্ছে গ, 25 হচ্ছে নিচের কোনটি সঠিক ক, 26 হচ্ছে ক ঘ, 27 হচ্ছে ক, 28 হচ্ছে ঘ, 29 হচ্ছে ক, 30 হচ্ছে নিচের কোনটি সঠিক ঘ। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা যারা চট্টগ্রাম বোর্ডের শিক্ষার্থী রয়েছে, তো তোমাদের কিন্তু আমার কাছে গ সেট রয়েছে। তো আমি শুধু তোমাদের উত্তরটুকু বলে দিচ্ছি। একের হচ্ছে গ, দুইয়ের হচ্ছে ঘ, তিনের হচ্ছে ক, চারের হচ্ছে গ, পাঁচের হচ্ছে নিচে কোনটি সঠিক গ, ছয় হচ্ছে ঘ, সাত হচ্ছে ক, আট হচ্ছে নিচে কোনটি সঠিক ঘ, নয় হচ্ছে খ, 10 হচ্ছে খ, 11 হচ্ছে ঘ, 12 হচ্ছে ক, 13 হচ্ছে নিচের কোনটি সঠিক খ, 14 হচ্ছে ক, 15 হচ্ছে ক, 16 হচ্ছে খ, 17 হচ্ছে খ, 18 হচ্ছে ঘ, 19 হচ্ছে ঘ, 20 হচ্ছে ক, 21 হচ্ছে ক, নিচের কোনটি সঠিক, 22 হচ্ছে খ, 23 হচ্ছে গ, 24 হচ্ছে গ, 25 হচ্ছে গ, 26 হচ্ছে গ, 27 হচ্ছে খ, 28 হচ্ছে খ, 29 হচ্ছে নিচের কোনটি সঠিক ক, 30 হচ্ছে খ। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে। তো সকলে সুস্থ থাকবে, ভালো থাকবে। আল্লাহ হাফেজ।